বলিয়ে শুকদেব ভগবান কি।
জয়।
এই শুকদেব প্রভুই এই দিব্য ভাগবত রাজা পরীক্ষিতকে শ্রবণ করিয়েছেন। সনকাদি ঋষি প্রশ্ন করলেন, রাজা পরীক্ষিত কে ছিলেন, আর পরীক্ষিতকে এই ভাগবত শ্রবণ করানোর প্রয়োজন কেন হলো? কৃপা করে আমাদেরকে বর্ণন করুন। শ্রী সুতজি মহারাজ বর্ণন করছেন, যেই সময় মহাভারতের যুদ্ধ শেষ হয়ে গেছে, যদা মৃধে কৌরব সৃঞ্জয়ানম বীরেষ্বথো বীরগতিম গতেষু বৃকোদরা বিদ্ধগদা বিমর্ষে ভগ্নোরুদণ্ডে ধৃতরাষ্ট্রপুত্রে। মহাভারতের যুদ্ধ শেষ হয়েছে, বৃকোদর ভীম নিজের গদা দিয়ে দুর্যোধনের জাং ভেঙে দিয়েছে। ভাঙা জাং নিয়ে পড়ে আছে মরণাসন্ন হয়ে। সে অবস্থায় সেখানে গুরু দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা গিয়ে উপস্থিত হয়েছে। মহারাজ আপনার জয় হোক জয় হোক। শুনেই তো দুর্যোধন খেপে গেছে। আরে ভাই, আমি মরণাসন্ন হয়ে পড়ে আছি আর তুই আমার জয় জয়কার করছিস, বেরো এখান থেকে। দেখুন, এই সংসারে সবাইকে নিজের প্রশংসা ভালো লাগে, কিন্তু প্রশংসা ততক্ষণই ভালো লাগে যতক্ষণ পর্যন্ত সময় ভালো আছে। সময় খারাপ হলে তখন প্রশংসাও ভালো লাগে না। আপনার সময় ভালো চলছে, প্রশংসা ভালো লাগবে। সময় খারাপ চলছে, তখন কেউ প্রশংসা করলেও সেটা আগুনের মতন মনে হবে, বিষের মতন মনে হবে। প্রেম সে বলো, আরে বলো না, বলো না, আরো জোরে, আরো জোরে। যারা চেয়ারে বসে আছে দোনো দিকে দোনো হাত উপরে করে জয় জয় শ্রী
রাধে।
অশ্বত্থামা বললেন, মহারাজ আপনি নিজের দোষের জন্যই তো আজকে এই কষ্ট ভোগ করছেন। কেন? এই যুদ্ধের মধ্যে আপনি বুড়োদেরকে নিয়ে যুদ্ধ করতে নেমেছেন, বুড়োদেরকে দিয়ে কি আর যুদ্ধ জেতা যায়? তাহলে বলে একবার যদি আপনি আমাকে সেনাপতি বানাতেন, এই যুদ্ধ আমি একদিনেই জিতে দেখিয়ে দিতাম, পঞ্চপাণ্ডবের মাথা এনে আপনার চরণে রেখে দিতাম। ওরে বাপরে, এত বড় কথা! দুর্যোধন বললেন, আচ্ছা এখন কিছু করতে পারবে? বলে আপনি আদেশ করুন, আজকে রাত্রেই পঞ্চপাণ্ডবের মাথা এনে দিয়ে দেবো। দুর্যোধন বলল, যদি তুমি এই কাজ করে দাও অশ্বত্থামা, তাহলে আমি নিজের অর্ধেক রাজ্যই তোমাকে দিয়ে দেবো। অশ্বত্থামা বেরিয়ে গেছে পাণ্ডবদের মস্তক আনার জন্য, আর পাণ্ডবরা আজকে বিজয় উৎসবে মেতে আছে।
ভগবানের ঘুম নেই, ভগবানের চিন্তা বেড়ে গেছে। বলে ভাই মারতে আসছে পাণ্ডবদেরকে, চিন্তা ভগবানের কেন বাড়লো? পাণ্ডবরা তো নিজের সবকিছু গোবিন্দের চরণে শরণাপন্ন হয়ে নিজের সর্বস্ব অর্পণ করে নিজেরা একদম নিশ্চিন্ত হয়ে গেছে। কেন? তারা তো বলে দিয়েছে তুমি যেইভাবে রাখবে আমরা সেইভাবেই থাকব। দেখুন, জীব যখন নিজের সর্বস্ব ভগবানের চরণে সমর্পিত করে দেয় তখন দায়িত্ব ভগবানের বেড়ে যায়, চিন্তা ভগবানের। আর্জি হামারি और মর্জি তোমারি, হে নন্দ নন্দন বাঁকে বিহারি। আমরা যখন মনে করি যে আমরা নিজের মনের মতন নিজের মর্জি দিয়ে কোনো কাজ করব, কখনোই সম্ভব নয়। আর যখন আমরা গোবিন্দের উপরে ছেড়ে দিই তখন ভগবান আপনি আপ সব ব্যবস্থা করে দেয়। প্রেম সে বলো। আমি কালকে পাঠে বলেছিলাম যে আমাদের এই বৎসর আঠাইশ নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত বীরভূম পশ্চিমবাংলায় যে আমাদের নতুন মন্দির নির্মাণ হচ্ছে, শ্রী রাধা গোবিন্দ মন্দির এবং বৃদ্ধাশ্রম, সেখানে মন্দির প্রতিষ্ঠা এবং উদ্বোধন উপলক্ষে বিশাল নিষ্কিঞ্চন শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞের আয়োজন করা হবে। তা যারা যারা সেখানে পাঠ দিতে চায়, যজমান হতে চায়, তারা এখন থেকেই নিজের নাম অঙ্কন করিয়ে নেবেন। কালকে পাঠে বলার পর থেকে সকাল থেকে পাঠে আসা পর্যন্ত প্রচুর ভক্তদের নাম এখন পর্যন্ত বুকিং হয়ে গেছে। প্রেম সে বলো রাধে রাধে। আমি ভাবিও নি যে একদিনে ভক্তদের এত সংখ্যা হয়ে যাবে। আমি কালকে একটা কথা বলেছিলাম না, আমি নিজেই জানি না কি করে অনুষ্ঠান হবে। সংকল্প নিয়েছি, করনেওয়ালা ভগবান, করানেওয়ালা ভগবান। তো ভগবানের উপরে যখন তুমি দায়িত্ব ছেড়ে দাও তখন আপনি আপ ভগবান সব ব্যবস্থা করে নেয়। কত রকমের ভক্তদের সহযোগ আস্তে আস্তে আপনি আপ হয়ে যাবে। কেউ বলছে মহারাজজি ওখানে আমরা উৎসবের মধ্যে চাল দেব, কেউ বলছে মহারাজজি আমি ডাল দেব, আমি এতটা ডাল দিয়ে দেবো, কেউ বলছে আমি এতটা চাল দিয়ে দেবো, কেউ বলছে আমি এতটা সবজির ব্যবস্থা করে দেবো, যার যত সামর্থ্য। ওখানে শুধু ভাগবত পাঠ, লক্ষ্মীনারায়ণ মহাযজ্ঞ তাই নয়, ওখানে নিত্য অন্নপ্রসাদ সেবাও চলবে।
যত ভক্ত সেখানে পাঠে আসবে, চাহে সে পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, পনেরো হাজার হোক, বিশ হাজার হোক, সবার সেখানে পেট ভরে অন্নপ্রসাদেরও ব্যবস্থা থাকবে। আমাকে কিছু ভক্তরা আজকে বলছে, মহারাজজি আমরা যদি যজমান না হই বা যদি যজমান না হতে পারি তাহলেও কি আমরা ওখানে গিয়ে পাঠ শুনতে পারবো? তাও পারবে। তাদের জন্য আজকে আমি এখান থেকে একদম খোলা মন দিয়ে নিমন্ত্রণ জানাচ্ছি। যারা যারা লাইভ শুনছে, এখানে বসে আছে, আমি তো কালকে বলেছি নিষ্কিঞ্চন মানে নিষ্কিঞ্চন। কার যদি যজমান হওয়ারও সামর্থ্য না থাকে, যদি মনে করে মহারাজ আমি এক পয়সাও দিতে পারবো না, আমি কি ওখানে গিয়ে থেকে পাঠ শুনতে পারবো? তাদের জন্য স্বাগত রয়েছে। আসুন, জীবনে কমসে কম এটা বলার আর কোনো জায়গা তো থাকবে না যে মহারাজ আমরা অসমর্থ বা আমাদের কাছে সামর্থ্য নেই, তা আমরা কি পাঠের মধ্যে সেখানে সংযুক্ত হতে পারবো না? নিশ্চয়ই পারবে। এটাও তো একটা সবাই মনে রাখবে জীবনে, ঠিক না? প্রেম সে বলো। দেখো, এই জীবনে তুমি এখানে যা সৎকর্ম করে যাচ্ছ, তোমার সঙ্গে কিন্তু এগুলোই সঙ্গে যাবে। হ্যাঁ, তুমি এখানে লাখ লাখ কোটি কোটি যা তুমি জমিয়ে নেবে, কিচ্ছু সঙ্গে যাবে না। তুমি মনে করবে এখানে আমি ব্যাংক ব্যালেন্স ভরে গেছি, এগুলো ওখানে কাজে চলবে না। না, ওখানে একমাত্র তোমাকে এটাই জিজ্ঞাসা করা হবে, তুমি কি সৎকর্ম করেছো। তখন তোমার কাছে কোনো উত্তর যদি না থাকে, তখন স্বর্গেও তুমি টিকতে পারবে না। প্রেম সে বলো। তার জন্য যেখানে সৎকর্ম হয়, নিজের যত সামর্থ্য সেখানে সহযোগ করা উচিত। আমাদের যে মন্দির নির্মাণ চলছে, এই মন্দির নির্মাণ তাড়াতাড়ি শীঘ্র অতি শীঘ্র যেন কমপ্লিট হয়। আপনারা সবাই টিভি স্ক্রিনের মধ্যে দেখতেও পাচ্ছেন, যারা লাইভ দেখছেন, মন্দিরের কাজ আমাদের অনেক প্রগতিশীল, অনেক একদম তোড়জোড় করে চলছে। অনেক ভক্তরা তার মধ্যে সহযোগ করে চলেছেন, যাদের কারণেই মন্দির এত তাড়াতাড়ি নির্মাণ কার্য সম্ভব হয়েছে। এই মন্দির নির্মাণের জন্য আপনারা যার যত সামর্থ্য আছে সামর্থ্য অনুসারে সেখানে দান করবেন, সহযোগ করবেন। আমার কাছে মন্দির নির্মাণের জন্য আজকেও অনেক ভক্তরা এসে সহযোগ করে গেছেন, দান দিয়ে গেছেন।
যার যত সামর্থ্য হয়, ইট হোক, বালি হোক, রড হোক, পাথর হোক, সিমেন্ট হোক, যার যেইভাবে যত সামর্থ্য, হাজার ইট, পাঁচ হাজার ইট, এক গাড়ি বালি, দশ গাড়ি বালি, এক টন লোহা, এক কুইন্টাল লোহা, যার যত সামর্থ্য হয় নিজের সামর্থ্য অনুসারে আপনারা সহযোগ করবেন। কার যদি এক বস্তা সিমেন্টেরও সহযোগ হয় সেটাও গ্রহণ করা হবে, কোনো অসুবিধা নেই। কেন? বিন্দু বিন্দু দিয়েই সিন্ধু তৈরি হয়। প্রেম সে বলো, যার যত সামর্থ্য হবে। এটা হলো প্রত্যক্ষ দান। এক হলো প্রত্যক্ষ, এক হলো অপ্রত্যক্ষ দান। প্রত্যক্ষ দান সেটা যেটা আমরা যা দিচ্ছি সেটা আমাদের সামনেই উপযোগ হচ্ছে, সেটা সামনেই কাজে লেগে যাচ্ছে। আর এক হলো অপ্রত্যক্ষ দান, কোথায় দান করলাম সেটা কোথায় কাজে লাগলো না লাগলো তার কোনো সিস্টেম নেই। তা প্রত্যক্ষ দান হলো আরও শ্রেষ্ঠ। যেখানে ভাগবত পাঠ হয়, এই যে এখানে পাঠ হচ্ছে, এই পাঠের মধ্যে আপনারা যা দান করবেন এটা প্রত্যক্ষ দান। এটা কি জোরে বলো? প্রত্যক্ষ দান। আর দেখুন, আমি শুধু এইখানে নয়, যেখানে যেখানে পাঠ হয় আর যেখানে যেখানে কমিটি পাঠের আয়োজন করে, প্রত্যেক কমিটিকে বলবো আপনারা পাঠের হিসাব কিতাব সব রাখবেন। আর হিসাব কিতাব রেখে সেই হিসাব কিতাবটাকেও একটা ডায়েরি মেনটেন করে একটা পাম্পলেটের মধ্যে ছাপিয়ে দেবেন। কোনো ভক্ত যারা একটু ভালো ডোনেশন করছে, কেউ আজকের প্রসাদ দিল, দেখুন ভাগবতের মধ্যে আমি বলেছি না, যে যেইভাবে সহযোগ করে, কেউ যদি ভাগবতের মধ্যে প্রসাদ অর্পণ করে, কেউ যদি প্রসাদ দেয়, জন্ম জন্মান্তর পর্যন্ত তার কখনো অন্নের কমি হয় না। দেখুন, শুধু পাঠের মধ্যে নয়, কীর্তনে কোথাও হরিনাম সংকীর্তন হচ্ছে, খুব মন দিয়ে শুনবে কিন্তু, কোথাও হরিনাম সংকীর্তন হচ্ছে, কোথাও ভাগবত পাঠ হচ্ছে, কোথাও যজ্ঞ হচ্ছে, কোথাও অন্নদান হচ্ছে, সেখানে যদি আপনি অন্নদান করেন, সেখানে যদি আপনি প্রসাদ দান করেন, তাহলে আপনার গৃহের মধ্যে কখনো ধন ধান্যের কমি হয় না। এক জন্মে নয়, জন্ম জন্মান্তর পর্যন্ত সেই পুণ্যের ফল আপনি ভোগ করতে থাকেন। তার জন্য প্রসাদ দেওয়া বা অন্নদান করা, কারোর মুখে প্রসাদ তুলে দেওয়া, কারোর হাতে প্রসাদ তুলে দেওয়া, এটা অত্যন্ত পুণ্যের কার্য। তা আপনারা এখানে যা দান করছেন এটা প্রত্যক্ষ দান। আর যারা দান গৃহীতা, যারা দান গ্রহণ করছেন, সেই কমিটিকেও এগুলো হিসাব অবশ্যই রাখা উচিত। একদম পরিষ্কার কথা বলছি আমি। হিসাব একটা পোস্টার ছাপিয়ে রাখা উচিত, তাতে যেন কেউ কোনো সময় তাদের উপরে প্রশ্নচিহ্ন না তুলতে পারে যে কত আয় হলো, কত ব্যয় হলো।
আমাদের যে মন্দিরের কাজ চলছে, আমাদের যে ট্রাস্টের কাজ চলছে, দুই হাজার আঠারো থেকে আমাদের শ্রীধাম বৃন্দাবনে রাধা নিবাস গোরানগর কলোনির মধ্যে ফ্রি হোমিওপ্যাথিক চিকিৎসালয় চলছে। করোনার আগে থেকে কন্টিনিউ আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, ছয় বছর হয়ে গেল, সাত বছর এখন চলছে। ফ্রি একদম হোমিওপ্যাথিক ওষুধ দেওয়া হয়, এক পয়সাও কারোর কাছে নেওয়া হয় না। গরিব হোক, ধনী হোক, বাচ্চা হোক, বুড়ো হোক, পুরুষ হোক, স্ত্রী হোক, যে আসুক, সবার জন্য ফ্রি হোমিওপ্যাথিক চিকিৎসার ব্যবস্থা। প্রতিদিন দেড় ঘন্টা করে ডাক্তারবাবু বসেন, ডাক্তারের কোনো চার্জ নেই, কোনো ওষুধের চার্জ নেই, সব ফ্রি দেওয়া হয়। ওগুলো আপনাদের সবার দানের দ্বারাই চলছে, আমি করার কেউ নই, সব মাধ্যম, কেউ না কেউ তো মাধ্যম হয়ই। তা আমি শুধু নিমিত্ত মাত্র হয়ে এটাকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, আপনারা দান করছেন। কেউ এই মাসের ওষুধের টাকা দিয়ে দিচ্ছে, কেউ অমুক মাসের দিয়ে দিচ্ছে, কেউ ডাক্তারের মাসের বেতন দিয়ে দেয়, এইভাবে আমাদের ওটা চলছে কন্টিনিউ, আজ পর্যন্ত কোনো সমস্যা হয়নি। প্রত্যেক জিনিসের আমাদের হিসাব মেনটেন করতে হয়। আমাদের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রয়েছে, প্রত্যেক বছরে আমাদের যা যা ডোনেশন হয়, আয়, যা যা ব্যয় হয়, সব হিসাব রাখেন। প্রত্যেকটা জিনিস হিসাব দিতে হয় আমাদেরকে। হিসাব দিলে কি হয়, তাহলে কোনো প্রকারের কোনো সমস্যা হয় না। কালকে যদি কেউ বলে যে আমি আপনাকে এক লাখ টাকা দান করলাম মহারাজজি, ওই আমার এক লাখ টাকাটা কাজে লাগলো কি না, সঙ্গে সঙ্গে আপনি তাকে যে স্টেটমেন্ট দেখিয়ে দেবেন, এই যে তোমার দান এসেছে অমুক জায়গায়, এটা দেখো কাজে লেগে গেছে। তার জন্য এগুলো হিসাব রাখা উচিত। কমিটি ভালো করে শুনতে পাচ্ছ তো? হ্যাঁ, হিসাব রাখা উচিত সবাইকে। যেখানে যেই কমিটিতেই সৎকর্ম, সৎকার্য, ধর্মের কার্য হয়, সেখানে এগুলো সব হিসাব রাখা উচিত। তাহলে কারোর মনে কখনো কোনো সংশয় হয় না। প্রেম সে বলো। তার জন্য প্রত্যক্ষ দানের আরও বেশি মহিমা। এখানে যে যত পারবে তত দান করবেন, যার যত সামর্থ্য। আমি আজকে প্রসাদ দিলাম, কি আমি আজকে অমুক খরচটা দিলাম, প্যান্ডেলের খরচের মধ্যে আমি কিছু দিলাম, সাউন্ডের খরচে কিছু দিলাম, বৃন্দাবন থেকে যারা এসছে তাদের খরচের জন্য আমি কিছু দিলাম, যার যেরকম সামর্থ্য হয় সেইভাবেই তাকে দান করা উচিত। দান কোনো বাধ্যগত হয় না, দান নিজের রুচি, নিজের সামর্থ্য দ্বারাই হয়। তো যখন আপনি এখান থেকে যাবেন, ওইখানে এটাই আপনাকে জিজ্ঞাসা করা হবে, বলে আপনি কি সৎকর্ম করেছেন। আপনি যত সৎকর্ম করবেন সেটাই আপনার পুঁজি হয়ে সেখানে দাঁড়াবে। প্রেম সে বলো।
তো মহারাজ, জীব যখন ভগবানের প্রতি সমর্পিত হয়ে যায় তখন চিন্তা ভগবানের হয়ে যায়। ভগবানই কিন্তু তার নৌকা পার লাগায়, দ্বিতীয় অন্য কার মধ্যে সামর্থ্য নেই। ভগবান পাণ্ডবদেরকে বললেন, চলো আজকে আমরা গঙ্গার ধারে ঘুরতে যাব। কেউ একবার প্রশ্ন করেনি কেন যাব। ভগবান নিয়ে চলে গেলেন। এদিকে কি হয়েছে, অশ্বত্থামা রাত্রিবেলায় সে পাণ্ডবদেরকে তো পায়নি, পাণ্ডবদের পাঁচ সন্তান ঘুমিয়েছিল, তাদেরকেই পঞ্চপাণ্ডব মনে করে তাদের মাথা কেটে নিয়ে চলে গেছে। দুর্যোধনের সামনে গিয়ে যখনই উপস্থিত হয়েছে, মহারাজ এই নেন পঞ্চপাণ্ডবের মস্তক। দুর্যোধন তো একদম মহারাজ প্রসন্ন হয়ে গেছে। কই কই দেখি সব থেকে মোটা মাথাটা দাও তো। মোটা মাথা মানে হ্যাঁ ভীম, ভীমের সঙ্গে জন্মজাত বৈরতা তো, সেই মাথাটাকে নিয়ে যখনই জোরে চাপ দিয়েছে, চাপ দিতেই একদম চুর মার হয়ে গেছে। এই কি, যেই ভীমের মস্তকে আমি আশি মন গদা দিয়ে প্রহার করলাম তার একটা চুল পর্যন্ত বাঁকা হলো না, আর আজকে জোরে চাপ দিতেই চুরমার হয়ে যায়। কার মাথা নিয়ে এসেছিস? বলে যখনই সেই মুখমণ্ডলগুলো ভালো করে দেখলেন, এ তো পাণ্ডব সন্তানদের মাথা। আরে কুলঘাতি, তুই তো আমাদের বংশই নষ্ট করে দিলি। এরা বেঁচে থাকলে তো আমাদের নামে শ্রাদ্ধ করতো, পিণ্ডদান করতো, তাতে আমাদের উদ্ধার হতো। আমার শত্রুতা পাণ্ডবদের সঙ্গে ছিল, সন্তানদের সঙ্গে নয়। বেরিয়ে এখান থেকে। সেই দুঃখেই সেখানে তার মৃত্যু হয়ে গেল। এদিকে ভগবান যখন পাণ্ডবদেরকে নিয়ে সকালে ফিরেছেন, এসে দেখছেন সেখানে শিবিরের মধ্যে করুণ ক্রন্দন চলছে। সমস্ত সব নারীগণ বুক পিটিয়ে পিটিয়ে কাঁদছে। মাতা শিশূনাম নিধনম সুতানাম নিশম্য ঘোরম পরিতপ্যমানম তদারুদদ বাষ্পকলাকুলাক্ষী তাম সান্ত্বয়ন্নাহ কিরীটমালি। দেখেই অর্জুন একদম ক্রুদ্ধ হয়ে গেলেন। পাঁচ পুত্রের মৃত শরীর, মাথা নেই, গান্ডীব হাতে নিয়ে প্রতিজ্ঞা করলেন, যতক্ষণ পর্যন্ত সেই দুরাচারীকে আমি এখানে না নিয়ে আসতে পারি নিজের মুখ ফিরিয়ে দেখাবো না। ভগবানকে বললেন, হে মাধব, এতদিন তুমি আমার রথ ধরেছ, একদিন আরো। ভগবান রথ নিয়ে উদ্যত হলেন, অর্জুনকে নিয়ে ভগবান বেরিয়েছেন। অশ্বত্থামার সঙ্গে ঘোর যুদ্ধ হলো। যুদ্ধে অশ্বত্থামাকে বন্দি বানিয়ে নিয়ে এসে দ্রৌপদীর সামনে ফেলে দিলেন। দেবী বলো, একে কি সাজা দেওয়া হোক? অশ্বত্থামা থরথর করে কাঁপছে। দ্রৌপদীর দয়া হলো, বললেন, মুচ্যতা মুচ্যতা মেষ ব্রাহ্মণ নিতরাম গুরু, ছেড়ে দাও, ছেড়ে দাও, তিনি ব্রাহ্মণ তো, আর ব্রাহ্মণ অবদ্ধ হয়, বধ করতে নেই। তার উপরে আবার গুরুপুত্র, গুরুবৎ গুরুপুত্রেষু, গুরুপুত্রকে গুরুর সমানই সম্মান করা উচিত।
ভীম গর্জনা করে বললেন, তুমি কার কথা শুনছো অর্জুন? দ্রৌপদীর কি আর মাথা কাজ করছে যার পাঁচটি সন্তান মারা গেছে? মেরে ফেলো এই দুষ্টকে। যুধিষ্ঠির বললেন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখনো মধুসূদন কাছে আছে, একবার তার কাছে জিজ্ঞাসা করো। অর্জুন বললেন, প্রভু তুমি বলো কি করা যায়? ভগবান বললেন, ব্রহ্মবন্ধ ন হন্তব্য আততায়ী বধার্হণঃ। ব্রাহ্মণ যতই পতিত হোক না কেন তার কখনো বধ করা যায় না, কিন্তু আততায়ীকে ছাড়াও যায় না। অর্জুন বললেন, প্রভু আপনার মতন যদি দুই চারজন আরো ন্যায়াধীশ হয় তাহলে তো হয়ে গেছে। একদিকে বলছেন মারা যাবে না, আরেকদিকে বলছেন ছাড়াও যাবে না। ভগবান বললেন, এবার তুমি বোঝো। অর্জুন হেসে দিয়েছেন। কেন? তিনি বুঝে গেলেন। যে আঠারো অধ্যায়ের গীতা বুঝে গেছে তাকে আর এতটুকু কথা বুঝতে সময় লাগেনি। যে জীব গীতা একবার পড়ে নেবে, আর শুধু পড়া নয়, পড়ে গীতাকে একবার যে বুঝে নেবে, যৎ কিঞ্চিত যদি গীতাকে বুঝেছে, এই জীবনের মধ্যে, এই সংসারের মধ্যে তাকে আর কেউ ঠকাতে পারবে না। সংসারের মধ্যে এমন কোনো জ্ঞান নেই যেটা গীতার মধ্যে নেই। মনে রাখবে কিন্তু, গীতা হলো ভগবানের বাণী, ভগবানের উপদেশ। প্রেম সে বলো। অর্জুন কি করলেন? হাতে তলোয়ার নিয়ে সেখানে তৎক্ষণাৎ অশ্বত্থামার মস্তক মুন্ডন করে মাথায় একটি মণি ছিল, সেই মণিটাকে হরণ করে নিলেন। অশ্বত্থামাকে অপমানিত করা হয়েছে। এই সংসারের মধ্যে মানি গুণী ব্যক্তি, তাকে যদি অপমানিত করা দেওয়া হয় সেটাই তার জন্য মৃত্যুদণ্ডের সমান হয়।